হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আমার উইকেন্ডের ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অনেক দিন পরে একটা প্রপার ভ্লগ শেয়ার করছি, লাইক রিসেন্টলি একটা প্রপার উইকেন্ড ভ্লগ। তো আমার ফ্রেন্ড সোনিয়া আমার বাসায় এসেছিল প্রায় এক বছর পরে, লাইক অলমোস্ট 1 ইয়ার হবে এই ফেব্রুয়ারিতেও যদি এবার না আসতো, আসলে সত্যি কথা যেটা। তো ও আসার আগে থেকে, অনেক আগে থেকে আমরা প্ল্যান করে রাখছিলাম যে যখনই আসবে আমরা এই বুফেটাতে আসবো, লেজ এতোয়াল দাজি। এটাতে আমি আগেও এসে ভ্লগ করেছি, বাট আজকে আমি একটু চিন্তা করলাম ডিটেলসে ভ্লগ করি। ওর সাথে আমার এখানে আসার প্ল্যান হচ্ছে আজকে অনেক বছর ধরে। এখানে এই বুফেটা হচ্ছে পুরোটা হালাল এবং শুধু দুইটা আইটেম হচ্ছে পর্কের, বাকি সব কিছু হালাল। তো নর্মালি হালাল বুফে খুব একটা পাওয়া যায় না চাইনিজ, তাই ওকে আমি এখানে আনতে চেয়েছিলাম অনেক দিন ধরেই, বাট আজকে সেই সুযোগ হয়ে গেল ফাইনালি। তো এই প্ল্যানটা মনে হয় আমাদের প্রায় 2-3 বছর আগে থেকে। তো আমরা প্রথমে স্টার্টার নিয়ে আসলাম, ফার্স্ট কোর্স, আর এটা হচ্ছে ফার্স্ট অ্যান্ড লাস্ট কোর্স এটাই। তো দুজনে বসে গেলাম খেতে এবং ও এনেছিল 2 প্লেট এবং ও কিন্তু জাস্ট এক প্লেট খেয়েছে, বাকিটা ওদের কাছে ফেরত দিয়ে দিয়েছিল। তো আমি এখানে খাচ্ছিলাম আমার খুবই পছন্দের শ্রিম্প টেম্পুরা। তো এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট আসলে, সরি এটা এবি ফ্রাই, এবি ফ্রাই না শ্রিম্প টেম্পুরা কিছু একটা। তো এটা আমার খুবই ফেভারিট, আমার কাছে খুবই ভালো লাগছিলো। আর এইবার আমি সব কিছুই একটা একটা করে এনেছিলাম। তো আমি ওদের ডিমসামটা ট্রাই করছিলাম, ওদের ফার্স্ট টাইম খেলাম আমি ডিমসামটা এবং ডিমসামটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আমার খাবার খাওয়া আসলেই খুব বাজে, বাট রিসেন্টলি না রোজার ভ্লগ দেখতে দেখতে খুব মন চাচ্ছিল যে আমিও খাবারের একটা ভিডিও বানাই, because আমার সবসময় খুব ইচ্ছা যে আমি এরকম করে খাবো আর ভিডিও করব, বাট আমি আসলে পারি না, আমার লজ্জা লাগে। বাট সেদিন আমি খুব সাহস করেই করছিলাম। আর আমার গলার এই কলিয়াটা, আমার এই ছোট্ট নেকলেসটা আমার বোন পাঠিয়েছে বাংলাদেশ থেকে, সেটা শর্মি নিয়ে এসেছে। তো আমি এটা পরেছিলাম আজকে, আমার কাছে মনে হচ্ছিল আউটফিটের সাথে পুরোপুরি যাচ্ছিল। তারপর আমি খেলাম হচ্ছে কালামার ফ্রাই, that means এটা হচ্ছে স্কুইড ফ্রাই, স্কুইডই তো বলে মনে হয়। তো তারপর আমি একটু কোলস্লো খেয়ে নিলাম। আমার খুবই পছন্দের হচ্ছে কোলস্লো, আর ওদের কোলস্লোটা ভালোই, যদিও বাংলাদেশের কোলস্লোর মতো এত ভালো না। তো আমি এদিকে এইডেনের কিছু অ্যাক্টিভিটিস দেখছিলাম, হাসছিলাম। এইডেন একটা বল নিয়ে এসেছিলো একটা প্লে জোন থেকে এবং ওই বলটা খুলতে পারছিল না, তাই ওর আন্টি সোনিয়া এটা পাশের টেবিলের একটা মানুষের কাছ থেকে খুলিয়ে নিয়ে এসেছে এবং তার জন্য এইডেন খুবই হ্যাপি। ব্যাকগ্রাউন্ডের আমি মিউজিকের জন্য দিতে পারছি না। এইডেন আমাকে কন্টিনিউয়াসলি বলছিল, মা তুমি কেন এভাবে খাচ্ছ আর ভিডিও করছো, এটা কিন্তু ভালো না, এভাবে ভিডিও কেন করছো।
তো ওর অনেক কিউরিওসিটি। তারপরে আমি খেলাম, এটাও একটা শ্রিম্পের আইটেম। এটা নর্মালি আমার খুবই ভালো লাগে, বাট আজকে আমার কাছে মনে হচ্ছিল যে এটা ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে, বাট তারপরও খেতে খারাপ লাগছিল না। আর এই সুইট অ্যান্ড সাওয়ার সস তো আমার সবচেয়ে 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 ফেভারিট। তারপর আমি এখানে খাচ্ছিলাম হচ্ছে একটা স্কুইড ফ্রাই। তো এটা হচ্ছে নর্মালি সল্ট অ্যান্ড পেপার দিয়ে ফ্রাইটা ছিল, তো এটাও খাচ্ছিলাম। আর সাথে সাথে আমি হচ্ছে পরিবেশ সব কিছু দেখে খুবই এনজয় করছিলাম। তারপর আমি এখন খাবো হচ্ছে এটা স্নেইল। স্নেইলটা আসলে আমার এটা পার্সলি দিয়েও করা থাকে এবং আমার না খেতে এটা দারুণ লাগে। প্যাক্সিল হচ্ছে পার্সলি দিয়ে করা থাকে এবং আমার আসলে এটা খেতে অনেক অসাধারণ লাগে। এবং আমার একটা দিদির রেস্টুরেন্ট আছে, ওদের রেস্টুরেন্টে আমার কাছে মনে হয় এটা অনেক বেস্ট, বাট এখানেও খেতে কিন্তু খুব ভালো ছিল। আমি সেদিনই এটা ফার্স্ট পেয়েছিলাম, এর আগে আমি যতবারই খেয়েছিলাম এটা আমি পাইনি। তো এটা খেতে আসলেই অসাধারণ। তো আমি সোনিয়াকে বলছিলাম যেটা কিন্তু খুবই মজা, তুই ট্রাই করে দেখতে পারিস। বাট ও আসলে ঝিনুকটা খায়, শামুকটা খায় না। তারপরে আমি খাচ্ছিলাম এখানে ক্র্যাব ফ্রাই, বাট এটা খেতে অনেক জঘন্য ছিল, আমার কাছে একদমই ভালো লাগেনি। আর চিন্তা করছিলাম যে এটা কেন নিয়েছি। আমি বারবার বলছিলাম না, এটা রেকমেন্ড করি না আমি, এটা একদমই বাজে। তো আমাকে দেখে দেখে কিন্তু এইডেনও অনেক ট্রাই করছিল খাওয়ার। ও আসলে খাচ্ছে, খাওয়ার থেকে বেশি হচ্ছে দুষ্টামি করছিল, এখানে যাচ্ছিল ওখানে যাচ্ছিল, ইভেন আমাকে কোকা দিবে, একবার সোনিয়াকে কোকা দিবে। সো ও হচ্ছে একটু সেলফ সার্ভিসেই বিজি ছিল, সার্ভিস দিবে। তো আমি বলছিলাম যে না, এটা ভালো না, আমার কাছে একদমই ভালো লাগেনি এটা, আসলে সত্যি কথা। বাকি সবগুলা স্টার্টার কিন্তু অনেক অসাধারণ ছিল, স্পেশালি স্কুইড ফ্রাইটাও দারুণ ছিল। আর আমার কাছে লাগে ওদের খাবারগুলো খুব ফ্রেশ থাকে, নর্মালি অন্যান্য বুফেতে এতটা ফ্রেশ আমার কাছে লাগে না। এরপর আমি গিয়ে নিয়ে আসলাম আমার মেন কোর্স, এবং মেন কোর্সে প্রথমে আমি একটা নিয়ে আসলাম স্টেক, এবং স্টেকটা ছিল সল্ট অ্যান্ড পেপার দিয়ে। আমার স্টেকটা হচ্ছে এটাকে কি বলে মিডিয়াম রেয়ার, খেতে খুব ভালো লাগে এবং পারফেক্টলি কুক ছিল এবং আমার কাছে কিন্তু খেতে আসলেই অনেক দারুণ লেগেছে। খুবই মজা, খুবই মজা, খুবই মজা। আর আমার সবসময়কাই এখানে স্টেকটা ভালো লাগে। নর্মালি বুফেতে এইরকম স্টেক পাওয়া যায়, আছে অনেক বড় বড় বুফে, বাট ওগুলো অনেক এক্সপেন্সিভ বুফে এবং ওইখানে ঠিকই পাওয়া যায়। বাট এইটা তুলনামূলক একটু চিপ হলেও এই বুফের খাবারের কোয়ালিটি খুবই ভালো, যদিও কোয়ান্টিটি কম কিন্তু খাবারের কোয়ালিটি খুবই ভালো। তো আমি এখানে নিয়ে এসেছি আমার প্লেট, আর সোনিয়া সোনিয়ার প্লেট নিয়ে এসেছে, তো আমি ওকে দেখাচ্ছিলাম। আর আরেকটা হচ্ছে আমি স্পেশালি বানিয়ে নিয়ে এসেছি, সে খাবারটাও আছে। ওই তো সোনিয়ার পুরো একটা প্লেট স্টার্টার এখনও আছে। তো চিন্তা করছিলাম কিভাবে খাবো কিভাবে খাবো, বাট খেতে তো হবেই। আমরা দুজনে অনেক সময় নিয়ে খেয়েছি, লাইক লিটারেলি আমরা 12টার সময় গিয়েছি এবং ওখান থেকে মনে হয় 3টার দিকে বের হয়েছি, 3 ঘন্টা বসে আমরা রেস্ট করেছি এবং আস্তে ধীরে খেয়েছি। এটাই তো আসলে মজা, গল্প করব, খাবো, অনেক অনেক গল্প করবো। আর কী কী যে গল্প করছিলাম আসলে খুবই হাস্যকর গল্প ছিল। আর খুবই ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ হচ্ছিলো, তো এক একটা খাচ্ছিলাম আর ওটা রিয়াকশান দিচ্ছিলাম। তোকে আমি বলছিলাম তুই এটা খেয়ে দেখ, তোর কাছে ভালো লাগবে, because এটা একটু ঝাল ঝাল। আর ও আমার জন্য এক্সট্রা স্পাইস দিয়ে দিয়েছিল, তো এটাও ভালো লাগছিল খুবই। তো এদিকে আমি খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, আর এদিক দিয়ে আমার ছেলে বলেই যাচ্ছিলো কেন খাওয়ার সময় ভিডিও করো, খাওয়ার সময় ভিডিও করতে হয় না। তো ওদের খাবার আমি বললাম না আমার কাছে খুব ফ্রেশ আর খুব ভালো লাগে। তো ব্রকলি অনেকগুলো এনেছিলাম এডেনের জন্য, বাট ও আজকে ব্রকলি খাবে না, তাই আমি খেয়ে ফেললাম ব্রকলি। আর খাবারগুলো সবগুলোই খুবই ভালো ছিল। পাশে দিয়ে এডেনও এসেছিলো আমার সাথে ভিডিও করতে এবং ও আমাকে অনেক দুষ্টামি করছিল পিছনে, ডাইনোসর নাকি আমাকে খেয়ে ফেলছে, তো ডাইনোসর এখন খাবার খাবে। তো আমি ওকে বলছিলাম যে আসো ভিডিওতে, ও বললো যে হ্যাঁ আমি আসতে চাই, আমার ডাইনোসর এখন খাবার খাবে। বাট বলেন তো ডাইনোসর যদি আমার খাবারের উপরে ঝাঁপিয়ে পড়ে তাহলে কেমন লাগে? আমি আর সোনিয়া খুব মজা পাচ্ছিল এডেনের কথা শুনে, কারণ সোনিয়া এই প্রথম মনে হয় এডেনের এত কথা শুনেছে, এত গল্প করা, এবং সোনিয়ার সাথে এডেন অনেক বেশি মিশে গিয়েছে একদিনে। এইডেনের সাথে সোনিয়ার আসলে খুবই কম দেখা হয়, খুবই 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 কম। লাইক লাইফে মনে হয় ওর সাথে মনে হয় 4-5 বার দেখা হয়েছে, বাট ওর প্রতি ওর টানটা একটু ডিফারেন্ট। লাইক ও যাওয়ার পরে, সোনিয়া চলে যাওয়ার পর আমাকে কন্টিনিউয়াসলি জিজ্ঞেস করছিল সোনিয়া আবার কবে আসবে। তো যাই হোক, আমি খুব শখ করলাম যে আমি চপস্টিক দিয়ে খাবো না, আমি চপস্টিক দিয়ে খেতে পারি, because আমি চায়নাতে যখন আমরা 25 দিন ছিলাম, ওখানে আমরা টানা 25 দিন ছিলাম, তো তখন আমরা চপস্টিক্স দিয়ে খেয়েছিলাম, লাইক সবই খেতে পারি, হয়তো প্রপারলি হোল্ড করতে পারি না, বাট একটা দানাও ভাতের থাকে না, এভাবেই খেতে পারি। আমি আর আমার ফ্রেন্ড দুইজনে মিলে কম্পিটিশন করে খেতাম। তো অল গুড ডেজ। সো এই তো, আর কি কি জানি দেখছিলাম, খাচ্ছিলাম, মনে নাই। ভিডিওর কথা শুনেও বুঝতে পারছি না আসলে আমরা কি নিয়ে কথা বলছি। আর আসলে খুব মনোযোগ দিয়ে খাচ্ছিলাম।
আর এই বুফের সবচেয়ে ওয়ার্স্ট পার্ট, একটাই ওয়ার্স্ট পার্ট, সেটা হচ্ছে
আর এইডেন অনেক ডিস্টার্ব করছিল, ও ডাইনোসর খাবে বলে। ওদের ডেজার্টের আইটেম খুবই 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 কম এবং ডেজার্টে খাওয়ার কিছুই নেই। সো প্রফিটার রোলটা আমার খুবই ফেভারিট, সো তাই একমাত্র প্রফিটার রোলটাই খুব মজা করে খেলাম। আর নোগেটগুলো, তার মানে পুরা তিলের খাজার মতো, আর বাকি কোনো কিছুই খেয়ে তেমন একটা মজা পেলাম না। কি যেন একটা জোক বলছিল সোনিয়া আমাকে, জানি না, তো আমি অনেক হাসছিলাম। তো আমি কলা নিয়ে চকলেট মাখানো ছিল, এটা খুব শখ করে নিলাম, বাট the thing is এটা খেতে ভালো লাগে নাই আমার। আর সোনিয়া আমার জন্য আইসক্রিম এনেছিল, তো ওই আইসক্রিমটা দিয়ে এটা খাওয়ার চেষ্টা করলাম। আর আসলে গল্প করতে করতে না আইসক্রিম হয়ে গিয়েছিল শরবত। তো আইসক্রিম জিনিসটা কি শরবত খেতে ভালো লাগে? আমি দেখেছি অনেক ছোট মানুষেরই ভালো লাগে, বাট আমার তো আর ভালো লাগে না। সো এই তো গল্প করছিলাম, খাচ্ছিলাম, সব কিছু মিলে একটা সুন্দর মানে দিন কাটালাম আমরা।
এই তো এখন বেরিয়ে বেরিয়ে মানে বের হয়ে গেলাম। বের হয়ে আমরা এখানে আমাকে একটা ভিডিও করে দিয়েছিল সনিয়া, আমার খুব ইচ্ছা করছিল। তো যাব তখন বাস চলে আসবে। আর এইটা নিয়ে এটা নিয়ে ডাইনোসর ফেলে দিয়েছে এখানে, বলেন তো কি একটা অবস্থা। মানে শর্টকাটে যে যাব, পরে ওই দিক দিয়ে ঘুরে ডাইনোসরটা নিয়ে তারপরে আরেক দিক দিয়ে ঘুরে উঠছিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমাদের বাসও প্রায় চলে আসছিল, লাইক লিটারালি 1 মিনিট ছিল বাস আসার। এবং এটা মিস করে ফেললে কিন্তু 35 মিনিট আবার দাঁড়িয়ে থাকতে হবে। কি যে একটা অবস্থা, বাচ্চা নিয়ে চললে না আসলে। তারপর আমরা বাসে উঠলাম, বাসে উঠে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। ওই যে দেখেন শহীদ মিনার, মানে এই জায়গাটা আমি যতবার ক্রস করি আমার এত ভালো লাগে কি বলবো। তো তারপরে আসলে এই সনিয়াকে আমরা দিতে এসেছিলাম স্টেশনে। ওর ট্রেন হচ্ছে 35 মিনিট ডিলে হয়েছে, তাই আমরা বসে বসে স্টারবাকস একটু খাচ্ছিলাম। তো আমি কফি নিয়েছিলাম এবং সনিয়া নিয়েছিল ক্যারট কেক, আর আমার নাম লিখেছে লোরিয়া। বাট এই প্রথম দেখলাম স্টারবাকস এত সুন্দর করে লিখে আবার একটা লাভ সাইন দিয়েছে। তো যাই হোক, সনিয়ার আগের দিন আসলে অনেক রাতে এসেছিল, ও কাজ শেষ করে এসে দেখে যে আমি কাজ করছি। তারপর আমরা কাজ শেষ করে রাত 12টার পরে বাসায় আসি। তারপরও এই পুরো একটা দিনও না, 24 ঘন্টাও না, হয়তো বা কিছু ঘন্টা আমরা একসাথে ছিলাম, কিন্তু অনেক ভালো লাগছিল। সনিয়া চলে যাওয়ার সময় আমারও যেমন মন খারাপ হয়েছে, এই জন্য কিন্তু অনেক মন খারাপ হয়েছে। এটা বারবার বলছে সনিয়ার কাছে যাবে। তো এই হচ্ছে আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।